আল্লাহর হাবিব বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে মসজিদে ইমামতি করেছেন, নামাজ পড়াইছেন মসজিদে নববীর মধ্যে, সেই সময় মেম্বার হয় নাই, খেজুর গাছের একটা গোড়ার উপরে বসে বসে জুমার দিন খুতবা দিতেন, ওয়াজ করতেন। এখন মসজিদ একটু বড় হয়েছে, মেম্বারটা সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা একটা মেহরাব বানায় দেই, যার উপর দাঁড়ায় আপনি খুতবা দিবেন, মেম্বার বানায় দেই। আল্লাহ নবী বলেন ঠিক আছে। সুন্দর করে কাঠ দিয়ে এরকম মেম্বার বানানো হলো। সেই মেম্বারের উপরে বিশ্ব নবী বসে বসে টাক লাগায়া খুতবা দিচ্ছেন। এমনি সময় করুণ সুরে কান্নার আওয়াজ শোনা যায়, কে কাঁদে রে সাহাবীরা, তোমাদের মধ্যে কে কাঁদো? সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের মধ্যে কেউ কাঁদে না। আল্লাহ নবী বলেন, ভালো করে শোনো, আমার কানে আওয়াজ আসতেছে, করুণ কান্নার আওয়াজ। আর এই কান্নার আওয়াজটা আমার দয়া লাগে, মায়া লাগে, দেখো কে কাঁদে। এমনি সময় এক সাহাবী ডাক দে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যেই মেহরাবের মেম্বারের উপরে ট্যাগ লাগায়া বসে বসে খেজুর গাছের গোড়ার উপরে বসে বসে আপনি খুতবা দিতেন, সেই খেজুর গাছের গোড়াটা বাহিরে ফেলে দিয়ে রাখছেন, ওই খেজুর গাছের গোড়া থেকে কান্নার আওয়াজ আসে। বলুন না সুবহানাল্লাহ। আমার ভাইরা যারা ওমরা হজ করতে গেছেন, সেই জায়গাটা এখন পর্যন্ত আছে, উস্তুনে হান্নানা লেখা আছে। সেই খেজুর গাছের গোড়ার কাছে গিয়ে বিশ্বনবী বলে বসলেন, এ খেজুর গাছের গোড়া, তুমি কেন কাঁদো? কিসের দুঃখ, কিসের ব্যথা, কিসের যন্ত্রণা? খেজুর গাছের গোড়া আরো ডুকরে ডুকরে কাঁদে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এতদিন পর্যন্ত আপনি আমার উপরে বসে আপনি আমার সাথে টেক লাগায় খুতবা দিয়েছেন, আমার জীবন ধন্য আর পূর্ণ হয়ে গেছে গো নবী, কিন্তু নতুন মেম্বার হয়েছে, তার উপর বসে আপনি খুতবা দিচ্ছেন, এই বিরহ বিচ্ছেদের ব্যথা আমি উস্তুনে হান্নানা সইতে পারি না। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ নবী বললেন, এই উস্তুনে হান্নানা, আমি তোর জন্য দোয়া করে দিব, তুই আবার জীবিত হয়ে যাবি। উস্তুনে হান্নানা বললেন, না, আমার জীবিত হওয়ার দরকার নাই। বলে, তোর জন্য আমি দোয়া করব, 12 মাস তোর মধ্যে খেজুর হবে, খেজুর কোনোদিন শেষ হবে না। উস্তুনে হান্নানা বললেন, এই দোয়া দে আমি খুশি হলাম না। এ উস্তুনে হান্নানা, তোরা আল্লাহ রাব্বুল আলামিন এমন হায়াত দিবে, জীবিত হওয়ার পরে কিয়ামতের আগ পর্যন্ত তুই আর মরবি না। উস্তুনে হান্নানা ডুকরে ডুকরে খেজুর গাছের গোড়া কাঁদে আর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার হায়াত চাই না, আমি জীবিত হইতে চাই না, আমার হায়াত কিয়ামত পর্যন্ত চাই না, আমার মধ্যে 12 মাস খেজুর আমি চাই না। বলে, কি চাও তুমি বলো। সেই সময় খেজুর গাছের গোড়া কান্দে আর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমার একটা আবদার পূর্ণ করবেন। বলে বলো বলো কি আবদার? বলে আবদারটা হলো কিয়ামতের পরে যখন আপনি জান্নাতে যাবেন, জান্নাতে যাওয়ার পরে আপনি যেই ঘরের মধ্যে থাকবেন, আপনি যেই জায়গায় থাকবেন, তার পাশে আমি উস্তুনা হান্নানা যেন আল্লাহ রাব্বুল আলামিন জীবিত করে দেয়, আপনার জান্নাতের পাশে আমি থাকবো, যাতে করে আমি এই উস্তুনে হান্নানা আপনারে দেখতে পারি। তাহলে আমার মনে সব চাইতে বড় সান্ত্বনা। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আর বারবার বাহির হয়ে এসে আপনার সুন্দর চেহারাটা দেখতে চেয়েছিলাম, আবু বকর পা সরায় না, এই জন্য আমি দংশন করেছি। নবী গো, আপনাকে দেখার ইচ্ছা সাধনা আমার ছিল। তাওরাত কিতাব আমি শুনেছি, জাবুর কিতাব শুনেছি, ইনজিল কিতাব শুনেছি, মুসা নবী আপনার সুসংবাদ দিয়েছে, ঈসা নবী আপনার সুসংবাদ দিয়েছে, পূর্ববর্তী সব নবীগুলো আপনার সুসংবাদ দিয়েছে। নবী গো, আপনাকে দেখার আকাঙ্ক্ষা আমার কলিজার মধ্যে ছিল। আল্লাহকে বলেছিলাম, আল্লাহ তুমি আমার হায়াতকে বাড়ায় দাও, যাতে করে বিশ্ব নবীকে আমি দেখতে পারি। আল্লাহ পাক আমার হায়াতকে বাড়ায় দিয়েছে। নবী গো, কে যেন আমাকে ডাক দে, বলে সাপরে আর বসে থাকিস না, যেই মানুষের জন্য তুমি অপেক্ষায় ছিলে এতদিন পর্যন্ত, যেই মানুষটার অপেক্ষায় তিতিক্ষায় তুমি দিনক্ষণ এরকম ভাবে তুমি অপেক্ষায় ছিলে এত বছর পর্যন্ত, সেই মানুষটা গুহার মধ্যে এসেছে। নবী গো, আপনাকে দেখার আকাঙ্ক্ষা আমি আর সহ্য করতে পারি নাই, এই জন্য আবু বকরকে আমি কামড় দিয়েছি। নবী গো, ভুল বেদবি আল্লাহর হস্তে আমারে মাফ করে দেন। সুবহানাল্লাহ। কোন আমার ভাইরা, পশু পক্ষী পর্যন্ত আপনি আমার নবীকে চিনেছেন। আল্লাহর হাবিব বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হেঁটে যাচ্ছেন, আর জঙ্গলার মধ্যে একটা হরিণ শিকারী, সে হরিণ শিকার করবে, জাল পেতেছে এরকম ভাবে সে বড় বড় এরকম লোহার জালকে কোনো কোনো কিতাবের মধ্যে এসেছে না, সে সুতার মোটা মোটা সুতার জাল পেতেছে। জাল পাতার পরে জঙ্গলের মধ্যে লাঠি দিয়ে বাড়ি দিতেছে, যাতে করে হরিণ বাহির হয়া জালের মধ্যে আটকে পড়ে। হরিণ শিকারী এরকম বেড়াইতে বেড়াইতে একটা হরিণী সবেমাত্র সন্তান ভূমিষ্ঠ করেছে, ঘাস খাওয়ার জন্য, তৃণপাতা খাওয়ার জন্য সেখানে এসেছে। বাবলা গাছের মধ্যে যখন হরিণ শিকারী বাড়ি মারতেছে, এমনি সময় ওই হরিণ তার জীবন বাঁচানোর জন্য দৌড় দিয়েছে, আর ওই শিকারীর জালের মধ্যে আটকা পড়ে গেছে। আমার ভাইরা, এত বড় হরিণ ওই শিকারী জাল দিয়ে পেঁচায়া পেঁচায়া নিয়ে যাইতে পারতেছে না, কাঁধে করে নিয়ে যাইতে পালাও কষ্ট হয়, এই জন্য ছিঁচড়ায় ছিঁচড়ায় নিয়ে যায়। আর হরিণ কাঁধে আর বলে, শিকারী রে, আমারে নিয়ে যাস না, আমার দুটো সন্তান আছে, তাদেরকে দুধ খাওয়াইতে হবে। হরিণের ভাষা কে বোঝে? গাছের নিচে নিয়ে গিয়ে হরিণকে বেঁধে রেখে শিকারী চলে গেছে। এমনি সময় বিশ্ব নবী জনাব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ওই পথ দিয়ে যাচ্ছেন, যাওয়ার সময় দেখে যে হরিণ বাঁধা আছে, আর হরিণ কাঁদে আর বলে, আল্লাহ তোমার হাবিব আমার পাশ দিয়ে যায়, তোমার হাবিবকে আমার মনের দুঃখ ব্যথা কিছু বলতে চাই, আল্লাহ গো আমার জবান তুমি খুলে দাও। আল্লাহ পাক হরিণের জবান খুলে দিল। হরিণ ডাক দিয়ে আল্লাহর নবীকে সালাম দিলেন। সালাম দেওয়ার পরে বলতেছেন, আল্লাহ নবী বললেন, হরিণী তোমার কি দুঃখ কি ব্যথা, তুমি কেন কাঁদো? হরিণ ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার ব্যথা আমার যন্ত্রণা হলো আমি শিকারীর জালে ধরা পড়ে গেছি, সবে মাত্র আমি সন্তান ভূমিষ্ঠ করেছি, আমার দুটা ছানা আছে, আমার দুটা বাচ্চা আছে, তাদেরকে রেখে আমি ঘাস খাওয়ার জন্য এখানে এসেছি, আর এই হরিণ শিকারী আমাকে ধরে ফেলে দিয়েছে। নবী গো আমারে ছেড়ে দেন, আমি গিয়ে আমার বাচ্চাদেরকে দুধ খাওয়ায় আবার চলে আসব। সুবহানাল্লাহ কর। হরিণক ছাড়ে দিলে আবার হরিণ আসবে, এটা সম্ভব? আর যেই মানুষ ছাড়ে দেওয়ার যাকে বলতেছে উনি ছাড়ে দিলে আসবে কি আসবে না? হরিণ বলতেছে, কথা দিলাম আদা করলাম, আপনি ছেড়ে দেন, আমার ছোট্ট ছোট্ট নবজাতক সন্তান তারা না খায়া ক্ষুধার্ত অবস্থায় মনে হয় মারাই যাবে, মনে হয় আধা মরা হয়েছে, আমি দুধ পান করে দিয়ে চলে আসব। আল্লাহ নবীর ওই রশিটা, ওই যে আপনার জালটা খুলে হরিণকে ছেড়ে দিল, হরিণ দৌড়াইয়া চলে গেলেন। আল্লাহর নবী সেখানে দাঁড়িয়ে আছেন। এবার হরিণ শিকারী সেখানে আসার পরে নবীকে জিজ্ঞাসা করে, দেখে হরিণ নাই, জাল পড়ে আছে। জিজ্ঞাসা করলো, ভাই এই জায়গায় যে হরিণ ছিল জালের মধ্যে, সেই হরিণ কি হয়েছে? আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, ভাই আমি তো হরিণ ছেড়ে দিয়েছি। বলে আশ্চর্যের বিষয় হলো, এত কষ্ট করে পরিশ্রম করে বাবলা গাছের কাঁটা কুটা লাগে আমার শরীর রক্তাক্ত হয়ে গেছে, এত কষ্ট করে আমি হরিণ শিকার করলাম, আর বেটা তুই কেন ছেড়ে দিলি? নবীর সাথে তর্ক বিতর্ক হইতেছে। এমনি সময় নবী বললেন, ভাই একটু অপেক্ষা করো, তোমার হরিণ আবার ফিরে আসবে। কন্যা সুবহানাল্লাহ। সেই সময় ওই ইহুদি ডাক দে বলতেছে, এটা কোন পাগল রে, হরিণকে ছাড়লে আবার হরিণ আসে নাকি? এই কথা বলতেছে। আর ইহুদি হাসতেছে, বলে এটা কোন পাগলের কাম নাকি, হরিণ কেন তুমি ছেড়ে দিলে? তর্ক বিতর্ক চলতেছে। হরিণী দৌড় দিয়ে গিয়ে সন্তানদেরকে ডাক দে বলছে, সন্তানেরা, শেষবারের মতো মা ডাকটা তোরা ডেকে নে, আর শেষ দুধ খায়া নে রে বেটারা, আমি আর থাকবো না। কারণ হলো তাড়াতাড়ি করে দুধ পান করায়া আমাকে যাইতে হবে, তোদের জন্য বিশ্ব নবীকে আমি আটকায় রেখেছি। সুবহানাল্লাহ। কোন হরিণের বাচ্চারা বলতেছে, মা কি বলেন? ও মা, কারে তুমি আটকায় রেখেছ? বলে, বিশ্ব নবীকে তোদের জিম্মাদারি করার জন্য বিশ্ব নবীকে আটকায় রেখে তোদেরকে দুধ পান করার জন্য এসেছি। হরিণের বাচ্চাগুলো কাঁদে আর বলে, মা আমরা মরে যাব, কিন্তু তোমার দুধ পান করব না। যেই মানুষকে সৃষ্টি না করলে সমস্ত আসমান জমিন চন্দ্র সূর্য গাছপালা তরুলতা বৃক্ষলতা কুল কায়নাতের কোনো কিছুই হইতো না মা, তোমারেও বানাইতো না, আমারেও আল্লাহ বানাইতো না। সেই বিশ্ব নবীকে কেমনে আটকায় তুমি এসেছো মা? আমরা দুধ পান করব না। ওই বিশ্ব নবীর কাছে মাফ না চাওয়া পর্যন্ত আমরা বাচ্চারা দুধ পান করব না। আমার ভাইয়েরা, এবার হরিণ বলল, ঠিক আছে তাহলে তাড়াতাড়ি করে চলো, আমার নবী সেখানে আটকায় রয়েছে। হরিণের দুই বাচ্চাকে নিয়ে হরিণী যখন দৌড়ায় দৌড়ায় আসতেছে, এইদিকে ইহুদি আল্লাহর নবীর সাথে তর্ক করতেছে আর বলতেছে, এ পাগল, তুমি কেন হরিণ ছেড়ে দিয়েছো? হরিণকে ছাড়লে আবার হরিণ আসে নাকি? এমনি সময় ইহুদি তাকায় দেখে হরিণ ছাড়ছে, হরিণ ছাড়ছে একটা, এখন দেখে হরিণ আসে তিনটা। সুবহানাল্লাহ কোন, আরো জোরে কোন সুবহানাল্লাহ। আশ্চর্য হয়ে গেছে ইহুদি, একই অবস্থা। একটা বড় যে হরিণ ধরছিলাম তার সাথে আরো দুটা বাচ্চা একবার পড়ে যায় একবার উঠে, আর দৌড়ে দৌড়ে আসতেছে। আসার পরে এবার ওই হরিণী কাঁদে আর বাচ্চারা কাঁদে আর বলে, হুজুর আমার মা ভুল করেছে, অন্যায় করেছে, আমাদের দুধ পান করানোর জন্য, আমাদের খুশির জন্য আপনার এখানে রাখে, জিম্মায় রাখে চলে গেছে। নবী গো, ভুল হয়ে গেছে, আল্লাহর হস্তে আমাদের এবং আমার মাকে মাফ করে দেন। ইহুদি আশ্চর্য হয়ে গেলেন, এটা কেমন মানুষ রে, যেই মানুষ ও হরিণ ছাড়লে হরিণ আসে, আর সাধারণ কোনো মানুষ নয়। সেই সময় ইহুদি কাঁদতে কাঁদতে নবীর হাত ধরে বলে বসলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সাথে আমি তর্ক করেছি, আপনাকে অনেক গালিগালাজ করেছি, আপনাকে পাগল বলেছি, অনেক কিছুই বলেছি গো নবী, আপনি যে সত্যিকারের মহামানব, আপনি যে সত্যিকারের নবী, এর মধ্যে কোনো সন্দেহ নাই। যেই মানুষ হরিণ ছাড়লে আবার হরিণ আসে, সাধারণ কোনো মানুষ নয়, আমার কালেমা পড়ায়া মুসলমান বানায় দেন। সুবহানাল্লাহ কোন।
আমার ভাইরা, আপনি আমার নবীকে এই মাখলুকাত পর্যন্ত, এই কীট পতঙ্গ, গাছপালা, তরুলতা, বৃক্ষলতা এরা পর্যন্ত চিনেছে। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নবীর মধ্যে বসে আছেন, সাহাবীদেরকে নিয়ে ওয়াজ করতেছেন। এমনি সময় একটা ছোট্ট একটা দুয়েল পাখি নবীর কাছে ওই দরবারের মধ্যে চলে আসছে। সাহাবীরা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আশ্চর্যের বিষয়, পাখি তো মানুষকে দেখলে দৌড় দিয়ে চলে যায়, আর এই পাখি কামাই দরবারের মধ্যে চলে আসছে। আল্লাহ নবী বলতেন, সাহাবীরা পাখিকে কিছু বলো না, মনে হয় সম্ভবত পাখির মনে কোনো দুঃখ আছে, সেই দুঃখটা আমার কাছে বলার জন্য আসছে। এবার দুয়েল পাখি কাছে এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার দুঃখ হলো আজকে সকাল থেকে আমাকে এই যে বাজ পাখি, কিছুক্ষণ পর দেখ একটা বাজ পাখি, বিশাল বড় একটা বাজ পাখি, সে ওই দরবারে আসে বসে পড়ছে। এই যে বাজ পাখি আমাকে সকাল থেকে ধাওয়া করতেছে, আমার এসে ধরবে, আমারে খাবে, আমার কলিজা সে খাবে, খাওয়ার জন্য সে আমাকে ধাওয়া করতেছে, আমারে আপনি বাঁচান। বাজ পাখিকে বলতে, বাজ পাখি কি খবর? বাজ পাখি কাঁদে আর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, 2 দিন পর্যন্ত আমি কিছু খাই নাই, একটা শিকারি পেয়েছি, তারে আমি সকাল থেকে ধাওয়া করতেছি কিন্তু ধরতে পারি নাই গো নবী। নবী গো, আমারে আপনি একটু অনুমতি দেন, ওই দুয়েল পাখিটার কলিজা আমি খাইতে চাই। আল্লাহর নবী বললেন, এ দুয়েল পাখি যা, তুই চলে যা। সুবহানাল্লাহ কর। দুয়েল পাখি উড়াল দিয়ে চলে গেল। বাজ পাখিকে বললেন, বাজ পাখি আয়, আমার কাছে আয়। বাজ পাখি চিন্তা করতেছে, নবীর কাছে গেলে তো কঠিন বিচার হবে, আমার মনে হয় জীবন শেষ হয়ে যাবে। বলছে, বাজ পাখি ভয় করিস না, আয় আমার কাছে আয়। বাজ পাখি এক কদম সামনে দেয়, আবার পিছনে দেয়। তারপরে নবীর কাছে হেঁটে হেঁটে যখন আসলো, আল্লাহ নবী বলতেছেন, বাজ পাখি কি খবর? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার পেটে বড় ক্ষুধা, এই জন্য আমি খাইতে চাইছি। আল্লাহর নবী ডাকতে বলেন, বাজ পাখি রে, তোর পেটে যদি এতই ক্ষুধা হয়, তাহলে আমি নবীর গাল থেকে এক টুকরা গোশত খায়া তুই পেট ভরা। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। এমনি সময় বাজ পাখি কাঁদে আর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার গালের গোশত আমার খাইতে হবে না, আপনার সুন্দর চেহারা, সুবিন্যস্ত চেহারা দেখার সঙ্গে সঙ্গে আমার সব ক্ষুধা মিটে গেছে, আমার পেট ভরে গেছে। কন্যা সুবহানাল্লাহ। আমার ভাইরা, আল্লাহর নবীকে মাখলুকাতেরা চিনেছে। আল্লাহর হাবিব বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে মসজিদে ইমামতি করেছেন, নামাজ পড়াইছেন মসজিদে নবীর মধ্যে, সেই সময় মেম্বার হয় নাই, খেজুর গাছের একটা গোড়ার উপরে বসে বসে জুমার দিন খুতবা দিতেন, ওয়াজ করতেন। এখন মসজিদ একটু বড় হয়েছে, মেম্বারটা সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা একটা মেহরাব বানায় দেই, যার উপর দাঁড়ায় আপনি খুতবা দিবেন, মেম্বার বানায় দেই।
আল্লাহ নবী বলেন ঠিক আছে। সুন্দর করে কাঠ দিয়ে এরকম মেম্বার বানানো হলো। সেই মেম্বারের উপরে বিশ্ব নবী বসে বসে টাক লাগায়া খুতবা দিচ্ছেন। এমনি সময় করুণ সুরে কান্নার আওয়াজ শোনা যায়। কে কাঁদে রে সাহাবীরা, তোমাদের মধ্যে কে কাঁদো? সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের মধ্যে কেউ কাঁদে না। আল্লাহ নবী বলেন, ভালো করে শোনো, আমার কানে আওয়াজ আসতেছে, করুণ কান্নার আওয়াজ। আর এই কান্নার আওয়াজটা আমার দয়া লাগে, মায়া লাগে, দেখো কে কাঁদে। এমনি সময় এক সাহাবী ডাক দে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যেই মেহরাবের মেম্বারের উপরে ট্যাগ লাগায়া বসে বসে খেজুর গাছের গোড়ার উপরে বসে বসে আপনি খুতবা দিতেন, সেই খেজুর গাছের গোড়াটা বাহিরে ফেলে দিয়ে রাখছেন, ওই খেজুর গাছের গোড়া থেকে কান্নার আওয়াজ আসে। বলুন না সুবহানাল্লাহ। আমার ভাইরা যারা ওমরা হজ করতে গেছেন, সেই জায়গাটা এখন পর্যন্ত আছে, উস্তুনে হান্নানা লেখা আছে। সেই খেজুর গাছের গোড়ার কাছে গিয়ে বিশ্ব নবী বলে বসলেন, এ খেজুর গাছের গোড়া, তুমি কেন কাঁদো? কিসের দুঃখ, কিসের ব্যথা, কিসের যন্ত্রণা? খেজুর গাছের গোড়া আরো ডুকরে ডুকরে কাঁদে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এতদিন পর্যন্ত আপনি আমার উপরে বসে আপনি আমার সাথে টেক লাগায় খুতবা দিয়েছেন, আমার জীবন ধন্য আর পূর্ণ হয়ে গেছে গো নবী, কিন্তু নতুন মেম্বার হয়েছে, তার উপর বসে আপনি খুতবা দিচ্ছেন, এই বিরহ বিচ্ছেদের ব্যথা আমি উস্তুনে হান্নানা সইতে পারি না। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ নবী বললেন, এই উস্তুনে হান্নানা, আমি তোর জন্য দোয়া করে দিব, তুই আবার জীবিত হয়ে যাবি। উস্তুনে হান্নানা বললেন, না, আমার জীবিত হওয়ার দরকার নাই। বলে, তোর জন্য আমি দোয়া করবো, 12 মাস তোর মধ্যে খেজুর হবে, খেজুর কোনোদিন শেষ হবে না। উস্তুনে হান্নানা বললেন, এই দোয়া দে আমি খুশি হলাম না। এ উস্তুনে হান্নানা, তোরা আল্লাহ রাব্বুল আলামিন এমন হায়াত দিবে, জীবিত হওয়ার পরে কিয়ামতের আগ পর্যন্ত তুই আর মরবি না। উস্তুনে হান্নানা ডুকরে ডুকরে খেজুর গাছের গোড়া কাঁদে আর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার হায়াত চাই না, আমি জীবিত হইতে চাই না, আমার হায়াত কিয়ামত পর্যন্ত চাই না, আমার মধ্যে 12 মাস খেজুর আমি চাই না। বলে, কি চাও তুমি বলো। সেই সময় খেজুর গাছের গোড়া কান্দার বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমার একটা আবদার পূর্ণ করবেন। বলে, বলো বলো কি আবদার? বলে, আবদারটা হলো কিয়ামতের পরে যখন আপনি জান্নাতে যাবেন, জান্নাতে যাওয়ার পরে আপনি যেই ঘরের মধ্যে থাকবেন, আপনি যেই জায়গায় থাকবেন, তার পাশে আমি উস্তুনে হান্নানা যেন আল্লাহ রাব্বুল আলামিন জীবিত করে দেয়, আপনার জান্নাতের পাশে আমি থাকবো, যাতে করে আমি এই উস্তুনে হান্নানা আপনারে দেখতে পারি। তাহলে আমার মনে সব চাইতে বড় সান্ত্বনা। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের নবী সাহাবায়ে কেরামদেরকে নিয়ে দোয়া করলেন, আল্লাহ এই উস্তুনে হান্নানা মরা খেজুর গাছের দোয়া আল্লাহ তুমি কবুল করো। আমি জান্নাতে যাওয়ার পরে আমার জান্নাতের পাশে যেন এই উস্তুনে হান্নানা জীবিত হয়ে থাকে। জোরে কন্যা সুবহানাল্লাহ। সমস্ত মাখলুকাত আল্লাহর নবীকে চিনেছে, আমরা নবীর উম্মত হয়ে নবীকে চিনলাম না। আল্লাহ পাক আমাদের সকলকে নবীর খাঁটি উম্মত হওয়ার তৌফিক দান করুন। সকলে বলুন আমিন।